নমস্কার, হনুমান জয়ন্তীর শুভ সন্ধ্যায় পৌঁছে গেছি শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রম সংঘে। এখানে রাধা গোবিন্দ মন্দির ছাড়াও আছে অপূর্ব সুন্দর একটি হনুমান মন্দির ও একটি শিব মন্দির। আসুন এই অপূর্ব সুন্দর মন্দির আমরা আজকে দর্শন করব। এখন দাঁড়িয়ে আছি মন্দির প্রাঙ্গণের বাইরে। রাতের আলোয় মন্দিরের অপরূপ কারুকার্য, যা রামায়ণের বিভিন্ন ঘটনা তুলে ধরা হয়েছে, তা মুগ্ধ করার মতো দৃশ্য। আজ হনুমান জয়ন্তী উপলক্ষে দূর দূরান্ত থেকে অনেকেই এসেছেন এই মন্দিরে। পাঁচটি মিনারযুক্ত এই মন্দির। বজরংবলীকে পুজো ও দর্শন করার জন্য লম্বা লাইন পড়ে গেছে। সকলেই পুজো অথবা দর্শন করবে। প্রতিদিনই এই মন্দিরে বিকেলের দিকে ভিড় হয়, কিন্তু আজ হনুমান জয়ন্তী বলে একটু বেশি ভিড় হয়েছে এই অপূর্ব সুন্দর মন্দিরে। অনেকটা বড় জায়গা নিয়ে এই মন্দিরগুলো এখানে তৈরি হয়েছে। দেখুন খোলামেলা। আর হনুমান মন্দিরের পাশেই ঠিক অপোজিটে আছে শিব মন্দির। এটিও পাঁচটি মিনারযুক্ত মন্দির, বেশ বড়। ভেতরে মহাদেবের মূর্তিও আছে। আর চারিদিকে নানা রকম দেবদেবীর মূর্তি তৈরি করে সাজানো আছে মন্দির চত্বর। সেগুলো আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন, খুবই ভালো লাগে। এত সুন্দর পরিবেশে কিছুক্ষণ থাকলে মন খুব ভালো হয়ে যায়। তাই বলবো আপনারাও একবার আসুন এখানে। এখন পুজো চলছে, সামনেই হনুমানজির মূর্তি, তার পেছনে রাম লক্ষ্মণ সীতা, তাদেরও মূর্তি আছে। এই মন্দিরটিও পাঁচটি মিনারযুক্ত মহাদেবের মন্দির। ভেতরে শ্বেত পাথরের হরপার্বতী মূর্তি পূজিত হন।
গর্ভগৃহে শ্বেতপাথরে হরপার্বতীর মূর্তি, পেছনে মহাদেবের মূর্তি আছে। পুকুর ঘাটের ওপরেও শয়নরত বিষ্ণুর মূর্তি দেখতে পাচ্ছি। ঘাটটিও দেখুন অপূর্ব সুন্দর বাঁধানো, দুদিকে বসবার জায়গা আছে। পুকুরটি বেশ বড়, সকলেই বসে শীতল হাওয়া উপভোগ করছেন। পাশেও আরো অনেক নানা রকম দেবদেবীর মূর্তি আছে। আপনারা একবার এখানে এসে ঘুরে যান, খুবই ভালো লাগবে। এখানে আসতে হলে আপনারা সোদপুর অথবা মধ্যমগ্রাম স্টেশনে নেমে অটো ধরে চলে আসুন মুরাগাছা মোড়। মুরাগাছা থেকে টালিভাটা মোড়ে চলে এলেই আপনারা পেয়ে যাবেন এই মন্দির। এছাড়া বিটি কলেজ বাস স্টপ থেকে আপনারা অটো পেয়ে যাবেন এই টালিভাটা মোড় পর্যন্ত। কলকাতার এত কাছে এত সুন্দর একটি মন্দির দর্শন করতে হলে আপনাকে আসতেই হবে। মন্দির খোলা থাকে সকাল আটটা থেকে বারোটা, বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত। পুজো দিতে চাইলে মন্দির চত্বরেই একটি দোকান আছে, সেখান থেকে পুজোর সামগ্রী কিনে আপনারা পুজো দিতে পারবেন।